আমাদের প্রজন্মের দেখা সবচেয়ে স্বচ্ছ ভাবমূর্তির রাজনীতিবিদদের একজন buddhadeb bhattacharya আজ চলে গেলেন। দলের উপরে উঠে যে মানুষটা ভেবেছিলেন বাংলার বেকারদের কথা, শিল্প তৈরির কথা, নতুন বাংলা গড়ার কথা, আমরা বাঙালিরা তখন তাকে বুঝতে পারিনি। এখন আমরা কপাল চাপড়াই। আর সেই ট্র্যাজিক নায়ক হেরেও তিনিই জিতে গেলেন। বুদ্ধবাবু লাল সেলাম, আপনাকে শ্রদ্ধা জানালাম আপনাকে নিয়ে করা ছ মাস আগের একটি প্রতিবেদন দিয়ে।
দমদম কাশীপুর এলাকার দুলাল মুখার্জিকে মনে পড়ে? দোর্দণ্ড প্রতাপ মারকুটে সেই সিটু নেতার প্রতাপে বিশ বছর আগে ওই এলাকায় বাঘে গরুতে এক ঘাটে জল খেত। সেই দুলালের বিরুদ্ধে একাধিক অভিযোগ, এমনকি জোড়া খুনের অভিযোগের পরেও পুলিশকে নড়ানো যায়নি তার বিরুদ্ধে। লাল ঝান্ডার আশ্রয়ে দিব্যি নিজের সাম্রাজ্য নিয়েছিল দুলাল ও তার বাহিনী। কিন্তু বাদ সাধল আনন্দবাজার পত্রিকার একের পর এক অনুসন্ধানী প্রতিবেদন। সেই প্রতিবেদন লেখার সঙ্গে যুক্ত থাকার সুবাদে পুলিশ কর্তাদের একাংশের কাছ থেকে নানা গোপন খবর পেতাম। একদিন জানতে পারলাম মহাকরণের নতুন কর্তা মুখ্যমন্ত্রী বুদ্ধবাবু প্রতিবেদনগুলি পড়ে ডেকে পাঠিয়েছেন কাশীপুর থানার এক পুলিশ অফিসারকে। তাকে নিজের ঘরে ডেকে মুখ্যমন্ত্রী প্রশ্ন করেছেন, এসব প্রতিবেদন যদি সত্যি হয় তবে দুলালকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? ওই পুলিশ অফিসারকে চুপ করে থাকতে দেখে বুদ্ধবাবু বলেছিলেন, অপরাধী যে দলেরই হোক না কেন সে আইনের বাইরে নয়। এরপরে তিনি বলেছিলেন, জানি এরপরে অনেক কাণ্ড হবে, কিন্তু আপনি আইন মেনেই কাজ করবেন, বাকিটা আমি দেখে নেব। এর পরের ঘটনা সবারই জানা আছে। কিছুদিন পরেই গ্রেপ্তার হয় দুলাল। প্রতিবাদে সিপিএম নেতা রাজদেব গোয়ালার নেতৃত্বে বিটি রোড অবরোধ করে লাল ঝান্ডা হাতে দুলাল বাহিনী। কিন্তু পুলিশকে বাগে আনা যায়নি। ঠিক এক বছর পরে দু হাজার তিন সালে খুনের দায়ে যাবজ্জীবন কারাদণ্ড হয় দুলাল মুখার্জির। ঘটনাটির সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িয়েছিলাম বলেই বুঝতে পারি প্রশাসক হিসেবে বুদ্ধবাবু কতটা দলের ঊর্ধ্বে ছিলেন, আর প্রশাসক হিসেবেও কতটা কড়া ছিলেন তিনি। কিন্তু এর উল্টো দিকটাও দেখেছি। রাজনৈতিক সৌজন্য ও সংবেদনশীলতার জন্যেই সময় মতো কড়া হতে পারেননি তিনি, সে কথাতেও পরে আসব। ডিসেম্বরের শেষ দিকে ডিওয়াইএফ এর ব্রিগেড সমাবেশের প্রচার চলাকালীন বিমান বসু তাই যখন মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে বামফ্রন্টের সর্বশেষ মুখ্যমন্ত্রীর তুলনা করেন, তখন বুঝতে অসুবিধা হয় না অন্তরালে থেকেও এখনো কতটা প্রাসঙ্গিক তিনি। হয়তো সে কারণেই ব্রিগেডের মঞ্চে পাঠ করতে হয় বুদ্ধদেবের এক লাইনের বার্তা, কোনো ভারী তত্ত্ব কথা নয়, অত্যন্ত সরলভাবে নিজেদের সাংবাদিকতার জীবনে দেখা ও শোনা এরকম কিছু ছোট ছোট ঘটনা থেকেই বোঝার চেষ্টা করব বাংলার এই ট্র্যাজিক নায়ককে। আর কেন তিনি ট্র্যাজিক নায়ক তাও খতিয়ে দেখব এই ভিডিও প্রতিবেদনে। সবটা জানতে ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, কারণ আপনি লাইক ও কমেন্ট দিলেই ইউটিউব এটাকে আরো লোকের কাছে পৌঁছে দেবে। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বাংলার রাজনৈতিক ইতিহাস লিখতে গেলে বুদ্ধবাবুকে নিয়ে অনেক শব্দই লিখতে হবে, বিশ্লেষণও নানা রকম হবে। সে বিশ্লেষণ সঠিক না তাতে ত্রুটি আছে তা বিচার করার ভার সাধারণ মানুষের। তবে এই খতিয়ে দেখার প্রচেষ্টায় আমাদের পিছনের দিকে কিছুটা ফিরে তাকাতে হবে, আলো ফেলতে হবে বেশ কিছু বিতর্কিত অধ্যায়ের উপরেও। ফিরে যাওয়া যাক দেশের প্রধানমন্ত্রী পি ভি নরসিম্হা রাওয়ের আমলে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন কেন্দ্রের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী। নদিয়ার একজন বিশেষভাবে সক্ষম মেয়েকে নিয়ে রাইটার্সে গিয়েছিলেন দক্ষিণ কলকাতার সাংসদ। মমতার অভিযোগ, মেয়েটির উপর শারীরিক অত্যাচার করা হয়েছে। মমতার দাবি ছিল তিনি বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সঙ্গে কথা বলতে চান। এখন দুপুরের খাবার খেতে বাড়ি গেছেন জ্যোতি বসু। রাইটার্সে ছিলেন তথ্যমন্ত্রী buddhadeb bhattacharya. ঘটনাচক্রে সে সময় বুদ্ধবাবুর দপ্তরে ছিলেন যেসব আধিকারিকরা, তারা জানিয়েছিলেন ওই সময় তাকে খুবই অস্থির লাগছিল, ঘন ঘন ফোন করছিলেন জ্যোতিবাবুকে। বুদ্ধবাবুর বক্তব্য ছিল বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর, একজন কেন্দ্রীয় মন্ত্রী এসেছেন, তাই একবার কথা বলে নিতে পারলে ভালো হয়, আপাতত সমস্যা তাতে মিটে যাবে। আর ফোনের ওদিকে থাকা জ্যোতিবাবুর বক্তব্য ছিল, কোনো অ্যাপয়েন্টমেন্ট করে কি মমতা রাইটার্সে এসেছেন? একজন কেন্দ্রীয় মন্ত্রীর এই ধরনের প্রোটোকল তো জানা উচিত, তাই দেখা করার কোনো প্রশ্নই ওঠে না। এর মধ্যে মহাকারণে মুখ্যমন্ত্রীর ঘরের সামনে মেয়েটিকে নিয়ে বসে পড়েছেন মমতা। পারদ চড়ছে। বুদ্ধদেব শেষবারের জন্য ফোন করে মুখ্যমন্ত্রীকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু ফোনের ওদিক থেকে সাফ জানিয়ে দেওয়া হয়, আজ যদি আমি বিনা বাধায় নিজের অফিসে না যেতে পারি তাহলে আর রাইটার্সে যাবই না। এর পরের ঘটনা তো প্রায় সকলেরই জানা। মমতা ব্যানার্জিকে জোর করে সেদিন রাইটার্স থেকে বের করে দেওয়া হয়েছিল। বরাবরের সংবেদনশীল মানুষ বুদ্ধদেব চুপ করেই ছিলেন। আর রাজনীতিতে তার থেকে অনেক অভিজ্ঞ তৎকালীন সাতগাছিয়ার বিধায়ক জ্যোতিবাবু সেদিনই বাংলার বিরোধী শিবিরকে দুটি ভাগে ভেঙে দেওয়ার কাজটি সেরে ফেলেছিলেন, যার ফলে পরবর্তীতে কংগ্রেসের একটি শিবিরের নেত্রী হয়ে উঠেছিলেন মমতা।
এর কয়েক বছর পরে মন্ত্রিসভা ছেড়ে বেরিয়ে যান বুদ্ধদেব। তখনই কিন্তু জ্যোতিবাবুর উত্তরসূরি হিসেবে তার নাম সবার আগে চলে এসেছে। তার এই ইস্তফা বাংলার মানুষকে বুঝিয়ে দিয়েছে পদের প্রতি তার কোনো মোহই নেই। আজকের দিনে চেয়ার সর্বস্ব রাজনীতি দেখতে অভ্যস্ত মানুষের কাছে তাই তিনি নজির তৈরি করতে পেরেছিলেন। কিন্তু জ্যোতিবাবুও মানুষ চিনতে ভুল করেননি, তার দল তাকে ছাড়েনি। সে প্রেক্ষিত অবশ্য আলাদা, কিন্তু রাজনীতিতে চলার পথে অনেক সিদ্ধান্ত নিতে হয় নির্মম, অভিব্যক্তিহীন কঠোর দৃষ্টিভঙ্গিতে। তা বুদ্ধবাবুকে মহাকরণের সেই দুপুরে স্পষ্ট বার্তায় শিখিয়েছিলেন জ্যোতিবাবু। কিন্তু ওই বার্তা নিজের স্বভাব সিদ্ধ সৌজন্যের কারণেই পুরোপুরি আত্মস্থ করেননি উত্তর কলকাতার শৈলেন্দ্র সরকার স্কুলের প্রাক্তনী। গোটা বাংলা দেখল মুখ্যমন্ত্রী হয়েও সিঙ্গুর কাণ্ডে এই কড়া হওয়ার শিক্ষাটা কোনো কাজে এলো না। আর তাই বাংলার মানুষ দেখলেন এক অসহায় সেনাপতিকে বারবার বিরোধী নেত্রীর সঙ্গে আলোচনায় বসে তাকে অনুনয় বিনয় করেও তিনি অবরোধ তুলতে পারেননি। দলের অনেকেই, এমনকি তার মন্ত্রিসভারও অনেকে চেয়েছিলেন কড়া হাতে পরিস্থিতির মোকাবেলা করুন বুদ্ধবাবু। একান্ত আলাপচারিতায় দলের অনেকেই তা বলতেন, কিন্তু বুদ্ধবাবুর এই নরম মনোভাব রতন টাটাকে সিঙ্গুরে ধরে রাখতে পারল না। নিজের স্বপ্নভঙ্গের বেদনা নিয়ে নীরবে মহাকরণ ছেড়েছিলেন অসম্ভব সংবেদনশীল ট্র্যাজিক হিরো buddhadeb bhattacharya. তবে শুধু সংবেদনশীলতাই নয়, তার জীবনযাপনেও বরাবর অনাড়ম্বর থেকেছেন যাদবপুরের প্রাক্তন বিধায়ক। একইভাবে দলের বেশ কিছু নেতার ফুলে ফেঁপে ওঠা বৈভব আর জেলায় জেলায় নিজেদের দাপটে আম জনতাকে ত্রস্ত করে তোলা তার একেবারেই পছন্দ ছিল না। আবার একটি ঘটনার কথা বলা যাক। তখন তিনি মুখ্যমন্ত্রী। রাইটার্স বিল্ডিং এর মূল গেটের কাছে কয়েকদিন ধরে ঘোরাফেরা করছেন মেদিনীপুর শহর থেকে আসা এক মহিলা। বেশ কয়েকবার তার কাকুতি মিনতির পর মূল গেটের দায়িত্বে থাকা অফিসার ইনচার্জ মুখ্যমন্ত্রীর দপ্তরে বিষয়টি জানান। মহিলা দোতলায় গিয়ে দেখা করেন বুদ্ধবাবুর আত্মসহায়কের সঙ্গে। নিজের বাড়ির পাঁচিল দেওয়া আর লাগোয়া জমির দখলকে কেন্দ্র করে বিবাদ, আর সেই বিবাদে সিপিএম এর এক জাঁদরেল নেতার হুমকির জেরে ওই মহিলা আর তার পরিবারের তখন থরহরি কম্প অবস্থা। আত্মসহায়ক পুরো বিষয়টি শুনে সেই নেতাকে ফোন করেন এবং গোটা বিষয়টি মিটিয়ে নিতে বলেন। মহিলা ফিরে যান, কিন্তু কিছুদিন পরে আবার ফিরে এসে জানান ঝামেলা তো মেটেইনি, উল্টে মুখ্যমন্ত্রীর দপ্তরে যোগাযোগ করার জন্য ভোগান্তি হয়রানি আরো বেড়েছে। এরপর বুদ্ধবাবুর আত্মসহায়ক বুদ্ধবাবুর ঘরের ভেতর থেকে ঘুরে এসে ফোন তুলে সেই নেতার সঙ্গে যোগাযোগ করেন আর অত্যন্ত কড়া ভাষায় জানিয়ে দেন, এরপর কোনোদিন যদি ওই মহিলাকে এরকম অভিযোগে আসতে হয় তাহলে তার ফল কিন্তু মোটেই ভালো হবে না।
এরপরেই সব সমস্যা ম্যাজিকের মতো মিটে যায়। প্রশাসন চালাতে হলে যে দলের রং দেখলে চলবে না, তা নিজে বুঝে নিয়েছিলেন বুদ্ধদেব। ঠিক যেমন কোনো রকম প্রভাব খাটানো একেবারে পছন্দ করতেন না নিজের জীবনযাত্রাতেও। এই নীতি তাকে সবসময় মেনে চলতেই দেখেছি। এরকম একটি ঘটনার কথা এবার মনে করা যাক। মুখ্যমন্ত্রী Buddhadeb Bhattacharya এর সন্তান সুচেতন যখন প্রেসিডেন্সিতে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়েন, তখন বেশ কয়েকটি বিষয়ের কিছু অংশ বুঝতে অসুবিধে হচ্ছিল। সমস্যাটি বলেন একই কলেজের ছাত্রী সিপিএম এর আর এক শীর্ষস্থানীয় নেতার কন্যাকে। তিনি সুচেতনকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক অত্যন্ত নামী অধ্যাপকের নাম উল্লেখ করে বলেন, বাবাকে বলে দেব, বাবা কথা বলে রাখবে, ওনার কাছ থেকে বিষয়গুলো বুঝে নিস। যথারীতি ওই অধ্যাপকের কাছে জানানো হলে তিনি একটি নির্দিষ্ট দিনে সুচেতনকে আসতে বলে দেন, কিন্তু সেদিন সুচেতন আসেননি। ঘটনাচক্রে ওই অধ্যাপক রাজ্যের পঞ্চায়েত ব্যবস্থা নিয়ে নিয়মিত চর্চা করতেন আর তার গবেষণার বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে নিয়মিত যোগাযোগও রাখতেন। বুদ্ধদেববাবু সময় পেলেই মহাকরণে ওই অধ্যাপকের সঙ্গে আলোচনায় বসতেন। সুচেতন তার কাছে না আসায় মুখ্যমন্ত্রীর সঙ্গে ওই অধ্যাপক যেদিন মহাকরণে দেখা করতে গেলেন, সেদিন কথা প্রসঙ্গে তিনি ঘটনাটি তাকে জানান। আর অবাক হয়ে তিনি শোনেন বুদ্ধবাবু তাকে বলছেন, আমি তো ওকে যেতে নিষেধ করেছি আপনার কাছে। আমি বলেছি যিনি পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবেন তার কাছেই পড়া বুঝতে গেলে লোকে বলবে মুখ্যমন্ত্রীর সন্তান হিসেবে বাড়তি সুবিধে নেওয়া হচ্ছে, এটা হতে পারে না। স্তম্ভিত সেই অধ্যাপক পরে ঘনিষ্ঠ মহলে বলেছিলেন, বুদ্ধদেববাবু যে এই সব বিষয়ে এত কঠোর হতে পারেন তা সেদিন বুঝেছিলাম। এই মানুষটি যে সিঙ্গুর নন্দীগ্রামের আবর্তে শুধু যে বিরোধী শিবির থেকে নয়, দলের মধ্যেও কতটা আঘাত পাচ্ছিলেন তার সাক্ষী নানা ঘটনা। সিঙ্গুর কাণ্ডের পরে রেজ্জাক মোল্লার মতো দলবদলু নেতার সেই অমার্জিত উক্তি, হেলে ধরার ক্ষমতা নেই, কেউটে ধরতে গেছে। ওই রাইটার্সেরই আরেকটি ঘরে বসে রোজই আরএসপির ক্ষিতি গোস্বামীর মতো নেতার কাছ থেকে বুদ্ধবাবু বিরোধী মিনি ফ্রন্টের ক্ষোভের কথা শুনতে হয়েছে আমাদের। আসলে জনপ্রিয়তার তুঙ্গে থাকলেও রাজনীতির প্রচলিত ব্যাকরণ একেবারেই মানতে চাননি বুদ্ধবাবু। দাম্ভিক বলে আক্রমণ করতেন বিরোধীরা, অথচ বিধানসভার অধিবেশনের ফাঁকে চা সিগারেট খেতে এসে স্বচ্ছন্দে গল্প করতেন সাংবাদিকদের সঙ্গে। আমাদের সামনেই তিনি হাসতে হাসতেই কিছুটা মজার ছলে হালকাভাবেই বলেছিলেন, আমরা দুশো পঁয়ত্রিশ ওরা পঁয়ত্রিশ। আর পরদিন সেটাই কাগজের শিরোনাম হয়ে যায়। কথা ওঠে বুদ্ধবাবুর দাম্ভিকতা নিয়ে। তবে আজকের দিনে নেতাদের ভাষা শুনলে মনে হয় সত্যি ওনারা বোধহয় অন্য গ্রহের মানুষ ছিলেন। এই কারণেই হয়তো ক্ষমতাচ্যুত হওয়ার এক দশক পরেও তার লেখা বই বেস্ট সেলার হয়ে ওঠে বা ইউটিউবে তার সাক্ষাৎকারের কমেন্ট বক্সে অসংখ্য আক্ষেপ আর হাহাকারের তালিকা ক্রমেই দীর্ঘ হয়ে ওঠে।
তার সময় মুখ্য সচিব থাকা দাপুটে আইএএস অফিসার অর্ধেন্দু সেন বলেন, আমাদের সময় আমলারা দুর্নীতিগ্রস্ত তা ভাবাই যেত না, কারণ আমাদের বস ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের মতো আদ্যন্ত সৎ মানুষ। আর এসব থেকেই বোঝা যায় এখনো তাকে মনে রেখেছে বাংলার আমজনতা, কারণ বাংলার তরুণদের চাকরির জন্যে ভাবনা ও কাজে তিনি কতটা আন্তরিক ছিলেন তা নিয়ে প্রশ্ন তোলার কিন্তু কোনো অবকাশ নেই। বিতর্ক থাকতে পারে তার প্রয়োগ পদ্ধতি নিয়ে, আর তাই রাজনীতির দশচক্রে পড়ে যাকে হতে হয়েছিল বাংলার ট্র্যাজিক হিরো। অনেকদিন আগে এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রীত্বের অভিজ্ঞতা কেমন লাগছে তা জানতে চাইলে মাথার উপর হাত দুটো তুলে বলেছিলেন, কাঁটার মুকুট বোঝেন, কাঁটার মুকুট, সেই কাঁটার মুকুট পরতে হয়েছে। মাথার মুকুটটি সরিয়ে রেখে আপাতত নিজের এক চিলতে ফ্ল্যাটে বিশ্রামে আছেন গুরুতর অসুস্থ মানুষটি, যিনি রাজ্যের তরুণ প্রজন্মকে কর্মসংস্থানের স্বপ্ন দেখাতে চেয়েছিলেন, চেষ্টা করেছিলেন শিল্পায়নের মাধ্যমে রাজ্যের বেকারত্বের দুর্নাম ঘোচাতে। আর সেই স্বপ্নের ফেরিওয়ালা একদিন মহাকারণে তার সঙ্গে বৈঠকে বসা এক প্রখ্যাত শিল্পপতিকে হাসতে হাসতে বলেছিলেন, আপনারা যে বিজ্ঞাপনে লেখেন আপনার বাড়িই আপনার পরিচয়, তা আমার তো কোনো বাড়িই নেই, তাহলে কি আমার কোনো পরিচয়ও নেই? ভালো থাকুন বুদ্ধবাবু। ইতিহাসের নিয়মে হয়তো বাঙালিকে একদিন নতুনভাবে বিশ্লেষণ করতে হবে চৌত্রিশ বছরের বাম শাসনের সর্বশেষ কর্ণধারকে, এই অবক্ষয়ের অন্ধকার দিনে বাংলার এক ট্র্যাজিক নায়ককে। এখন অবশ্য সম্বল শুধুই দীর্ঘশ্বাস। বুদ্ধবাবু সম্পর্কে আপনার মত অবশ্যই জানাবেন এই কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।